ফজরের নামাজ, ইশরাকের নামাজ পড়ে চলে গেলে ইমাম সাহেব মসজিদের দরজা জানালা একবার লাগিয়ে দিয়ে আরেকবার রিহার্সাল দিলেন যে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আয়াতটা এইভাবে পড়ব, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম লিতাকুলু, এই আয়াতটা এইভাবেই পড়ব, ওয়ালা তাকুলুর রিবা, এই আয়াতটা এইভাবেই পড়ব, এর পরিপ্রেক্ষিতে হাদিস নিয়ে আসবো। ইমাম সাহেব সব প্রিপারেশন নিয়ে রেডি আছেন। জুমার নামাজে আগে একবার পাগড়ি ফাগড়ি সুরমা লাগিয়ে আর জুব্বা পরে হাতে লাঠিটা নিয়ে বক্তব্য দেওয়ার জন্য মেম্বারে উঠেছেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম বলে আর সালাম দিয়ে যখন বক্তব্য শুরু করতে যাবেন, ডান দিকে একবার তাকিয়ে দেখছেন যে আমাদের স্বনামধন্য ক্যাশিয়ার সাহেবের বড় ছেলে, তিনি মোড়ের মাথায় অনলাইন এভরি সার্ভিসের যে দোকান রেখেছেন, সেই দোকানগুলোতে আপনার সুদি কারবারের সঙ্গে চরমভাবে যুক্ত। তো ইমাম সাহেব ভাবলেন যে ক্যাশিয়ার সাহেবের বড় ছেলে সুদি কারবারের সঙ্গে যুক্ত আছেন, আর আমি যদি টাটকা টাটকা এই বক্তব্য করি তাহলে খবর খারাপ আছে, আমার চাকরি নিয়ে টানাটানি পড়বে। ইমাম সাহেব চটজলদি টপিকটা নিজে মনে মনে পাল্টে বদলে দিয়ে ভাবেন, তাহলে আমাদের সমাজে একটা নতুন করে অসুস্থতা দেখা দিয়েছে, সেটা হচ্ছে বিয়ের মজলিসে বিভিন্ন রকম তামাশা করা, রং করা, আপনার ক্যামেরা করা, বরটা আপনার গায়ে হলুদ দেবে তার ছবি করা। গায়ে হলুদ তো ভালো জিনিস, হলুদের মধ্যে একটা অ্যান্টি জার্ম আছে, গায়ে হলুদ দিলে আপনার গায়ের জাজল্যমান বাড়ে, রৌপ্যমান বাড়ে, তার আপনার রূপ সৌন্দর্য আরো বিকাশ পায়। এতে তো মানা নাই, সারা বছর করতে পারেন। কিন্তু একজন ওস্তাদে মোহতারাম আছে, বেয়াদবি মাফ হোক, একটা নওজোয়ান হ্যান্ডসাম ইয়াং সুদর্শন পুরুষ, 22-24 বছরের ছেলে আন্ডার প্যান্ট পরে কিংবা থ্রি কোয়ার্টার কিংবা আপনার সান্ডো গেঞ্জি অথবা আপনার বারমুডা প্যান্ট পরে চেয়ারে বসে থাকবে, আর তার গায়ে অন্যান্যরা হলুদ মাখিয়ে দেবে, এটা তো অবশ্যই দৃষ্টিকটু ব্যাপার। শুধু উপস্থিতি আমার তো ইমাম সাহেব ভাবলেন যে এই বিষয়টা নিয়ে বলা দরকার। তো বলতে যাবে, বাম দিকে তাকিয়ে নজর পড়ে গেল ওনার মহামান্য সভাপতি সাহেব ওনার নাতির বিয়ে দিয়েছে, নাতির বিয়েতে নাতির চরম আনন্দে পরম উল্লাস এই সমস্ত কাজকামগুলো করেছেন এবং ভিডিও ক্যামেরা বন্দি করে রেখেছেন, সেগুলো পরবর্তীতে অন্যদেরকে দেখাবেন বলে। তো ইমাম সাহেব চট জলদি টপিক বদলে নিয়ে বলবে, ভাই কি বলবো, দুঃখের কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল জানিয়েছেন, মুর্দাকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার পরে মাইয়াতকে দাফন করে যখন তবে মাইয়েতকে দাফন করে যখন সবাই চলে আসে, আসার পরে তখন ওই কবরে মুনকার আর নাকির বলে দুইজন ফেরেশতা এসে জিজ্ঞাসা করে, মান রাব্বুকা, মান নাবিয়ুকা, মা দীনুকা। বলো তোমার রবকে, বলো তোমার নবীকে, বলো তোমার দিনকে। বলতে পারলে ভালো, আর না বলতে পারলে দুই দিকের কবর তাকে এমন জাপটে আষ্টে পৃষ্ঠে ধরে, একটা পাঁজর আরেকটা পাঁজরের মধ্যে ঢুকে পড়ে। অত্যন্ত চরম ভাবে, সত্যি খুবই একেবারে নিদারুণ কষ্টের কথা। ইমাম সাহেব বললেন, ইমাম সাহেবও কাঁদলেন, আর মুক্তাদি সবাই কেঁদে দিলেন, চোখের পানিতে নাকের শিকনিতে সবাই ঝাড়ে যা। ইমাম সাহেব সালাম ফিরিয়ে নামাজ কালাম হয়ে গেল। সবাই মুসা করে কোলাকুলি মোয়ানাকা করে বলছে, হুজুর আজকে যা বয়ান দিলেন না আপনি, ইমোশনাল স্পিচ, সত্যি আমাদের হৃদয়কে দুলিয়ে দিলেন, আমাদের অন্তরকে কাঁদিয়ে দিলেন, কাঁপিয়ে দিলেন, অপূর্ব আপনার ভাষণ। ইমাম সাহেব বলছে, কোন অসুবিধার মধ্যে পড়ে আর কবরস্থানের বক্তব্য করি না, কথা বলছেন। তারপরে সবাই চলে গেলেন। সবাই চলে যাওয়ার পরে ইমাম সাহেব কবরস্থানের দিকে তাকিয়ে মাইয়েতদের লক্ষ্য করে বলছেন, দেখো কবরবাসী, তোমাদের নিয়ে বক্তব্য দেওয়ার আমার কোনো উদ্দেশ্য ছিল না, আমার উদ্দেশ্য ছিল এদেরকে নিয়ে বলা, কিন্তু এদেরকে নিয়ে বলবার মতো হিম্মত আমার ছিল না, আমার চাকরি নিয়ে খবর পড়বে, তাই ভাবলাম তোমাদেরকে নিয়ে বক্তব্য দিই, তোমরা তো কোনো আপত্তি করতে পারবে না। তো তখন কবরবাসী বলে, আপত্তি নয় করতে পারবো না, কিন্তু তুমি যদি হিম্মত করে সাহসিকতা নিয়ে এই কথা যদি বলতে, তাহলে এরা শুধরাতো, পাল্টাতো, বদলাতো, চেঞ্জ হতো, কবরে তাদের পরিণতি আজকে এই হতো না যেমন আমাদের হচ্ছে। তো আপনারা কি বক্তব্য শুনতে চান? মানে জীবিত মানুষের বক্তব্য না মরা মানুষের বক্তব্য? কি বক্তব্য বলেন? জীবিত নাকি? সম্মান এগ্রিমেন্ট আগে হয়ে যাওয়া ভালো, কলকাতার লোক তো এগ্রিমেন্ট আগে না হলে মাঝখানে ডিস্টার্ব হয়ে যাবে। শুধু উপস্থিতি আমার। তো যদি জ্যান্ত মানুষের বক্তব্য শুনতে হয়, যদি জীবিত মানুষের বক্তব্য শুনতে হয়, তাহলে আমাদের আপনাদের সকলকে সজাগ হতে হবে, সকলকে সজাগ হতে হবে। তবে হাওড়া জেলার মতো সজাগ নয়। হাওড়া জেলার লোক একেবারে চটজলদি গরম হয়ে যায়। ডোমজুড়, আপনার উলুবেড়িয়া, হাওড়া, ধুলাগড়, এই দিকের আপনার শ্রোতারা চটজলদি গরম হয়ে যায়। গরম হয়ে একেবারে কেউ বক্তব্য দিল 5 মিনিট 10 মিনিট, বক্তব্যে গরম হয়ে পুরো ময়দানে নেমে পড়ে, রাস্তা রুট জাম করে, তারপর যা হওয়ার হয়। শুধু উপস্থিতি আমার, পরিস্থিতি খুব কঠিন এবং জটিল, সাবধানে সন্তর্পণে আগে বাড়তে হবে। কর্মকার বন্ধুর কামার শালার হাঁপড় দেখেছেন না? হাঁপড়, ওই হাঁপড়ে হাওয়া দেয় তো, দিয়ে হাওয়া যেখান থেকে বার হয় সেখানে আপনার কেজি 2-4-5 কেজি মতো কয়লা থাকে, সেই কয়লার মধ্যে ভিতরে ঢুকিয়ে দেওয়া থাকে একটা লোহা।
5 মিনিট হাঁপড়ে কামারশালার কর্মকার বন্ধু উনি হাঁপড়ে হাওয়া দেওয়ার পরে ওই লোহাটা লাল রক্তিম আকার ধারণ করে। লাল লোহাটা একটা সাঁড়াশি দিয়ে, একটা প্লাস দিয়ে উঠিয়ে নিয়ে আসে, নিয়ে নিচেই পাতা একটা লোহার উপরে রাখে, দেখেছেন না? আর উপরে হাতুড়ি দিয়ে ধাম ধাম করে ওকে পেটাই করে। তো উপরের যে হাতুড়ির লোহা, ওই লোহাটা ঠান্ডা না গরম? হাতুড়িতে যে লোহা লেগে আছে ওই লোহাটা ঠান্ডা না গরম? ঠান্ডা। নিচে যে পাতটা বিছানো আছে লোহার পাত, ওই নিচের বিছানো লোহার পাতটা ঠান্ডা না গরম? ঠান্ডা। আর মাঝখানে যে লোহাটাকে পেটাই করা হয়, যে বাঁকে দোমড়ায় তোবড়ায় মুভমেন্ট হয়, পরিবর্তন হয়, পরিবর্তন হয়, চ্যাপ্টা হয়, সুচালো হয়, ধারালো হয়, যে লোহাটা পরিবর্তন হয় ওই লোহাটা ঠান্ডা না গরম? জি, ঠান্ডা না গরম? গরম। তো দিল্লিও ঠান্ডা, নবান্নও ঠান্ডা, মাঝখানে কেন গরম হতে যাচ্ছে? বুঝতে পারেন? জ্যান্ত মানুষের বক্তব্য, আপনারা বলেছেন তো জ্যান্ত মানুষের বক্তব্য শুনবো। তো কেন গরম হতে যাচ্ছেন? গরম হবেন তো বুলডোজার চালিয়ে দিয়ে, ব্লিচিং পাউডার ছড়িয়ে দিয়ে আসাম বানানো হবে, মায়ানমার বানানো হবে, আপনার এলাকায় চেনা যাবে না। এই জন্যে আইন সাথে নিয়ে নয়, আইন হাতে নিয়ে নয়, আইন সাথে নিয়ে আর বুকে কোরআনটা নিয়ে আগিয়ে চলুন ইনশাআল্লাহ। আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহি, এ গোটা ভারতবর্ষ যখন আপনার বাংলাদেশ আলাদা হয়নি, ভুটান আলাদা হয়নি, নেপাল আলাদা হয়নি, আফগানিস্তান আলাদা হয়নি, পাকিস্তান আলাদা হয়নি, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, এই অবিভক্ত এত বড় একটা ভারতবর্ষের যিনি শাসনকর্তা, যিনি রাজতন্ত্র সামলেছেন, যিনি শাসনতন্ত্র সামলেছেন, তার কাছে একটাই পুঁজি ছিল, সেটা হচ্ছে কোরআনে করিম, আর তার নাম হচ্ছে আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহি। আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহির কাছে এ কোরআনে করিম ছিল, যে কোরআনে করিম সাহাবায়ে কেরাম গজনবীর সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে, যে কোরআনে করিম হযরতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া প্রাপ্ত তায়েফ থেকে আসা হাজ্জাজ বিন ইউসুফের জামাই, যে কোরআনে করিম হাজ্জাজ বিন ইউসুফের ভাইপো, যে কোরআনে করিম আপনার সুদূর সোনার মদিনা থেকে, সুদূর সুদূর সোনার মক্কা থেকে ভারতবর্ষের জমিনে নিয়ে এসেছিলেন, যে কোরআনে করিমের অনুশাসন মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ আলাইহি ইরাকের সানজার প্রদেশ থেকে এখানে নিয়ে এসেছিলেন। শুধু উপস্থিতি আমার, আজকের এই তাহফিজুল উলুম, আজকের এই হামিদপুর তাহফিজুল উলুম, এ তাহফিজুল উলুম ইলমের হেফাজত করে সমাজকে কি দেয়, সমাজের কি উপহার, সমাজকে কি উপকার করে উপহার দেয়, আমি 2-4 মিনিট আপনাদেরকে শুনিয়ে দিতে চাই। শুধু উপস্থিতি আমার, আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবীর নির্দেশ পেয়ে তারা।
তার পরবর্তী যুগের মানুষেরা স্পেন এসেছিলেন। স্পেনে আসার পরে তারা ইসলামী অনুশাসন কায়েম করেছিলেন। স্পেনে আসার পরে ইসলামী অনুশাসন কায়েম করার পরে পরবর্তী যিনি তাবে তাবেঈন এলেন, উনি জানতে চাইলেন যে আমাদের স্পেনে মুসলমান আর কোরআনওয়ালা থাকবে কিনা, আমাদের অনুশাসন চলবে কিনা। উনি একটা অবজারভেশন করলেন, অবজারভার টিমদেরকে নামিয়ে দিলেন, একটা অ্যানাউন্সমেন্ট করলেন, কনভেনারকে দিয়ে, ঘোষককে দিয়ে ঘোষণা দিলেন যে আমার একটা যোগ্য বিবাহের পাত্র আছে, সেই আমার ছেলেকে বিবাহ দেওয়ার জন্য আমি একটা যোগ্য হাফেজায়ে কোরআন, যে মেয়েটা কোরআনের হাফেজা, আমি একটা ভালো হাফেজায়ে কোরআন দেখতে চাইছি। আমার মাদ্রাসা, আমার এলাকা, আমার দেশের সমস্ত মাদ্রাসায় তো ছেলেরা হাফেজ হয়, কিন্তু আমি দেখতে চাইছি অন্তরপুরের নারীরা তারা কেমন পরিস্থিতির মধ্যে আছে। উনি অবজার্ভ করলেন, কিভাবে বুঝবো? উনি ঘোষণা করলেন যে যাদের বাড়িতে একটা মেয়ে হাফেজ আছে, একটা প্রদীপ বাড়ির সামনে জ্বালিয়ে দেবে। যাদের বাড়িতে দুটো মেয়ে হাফেজ আছে, দুটো প্রদীপ জ্বালিয়ে দেবে। এভাবে প্রদীপ জ্বালানোর মহড়া চলল। যাদের বাড়িতে যত হাফেজ তারা জ্বালিয়ে দিলেন। এভাবে করে দেখা গেল বাড়িতে মহিলাদের মধ্যে আপনার শতকরা 60% মহিলাদের মধ্যে তারা হাফেজায়ে কোরআন। উনি আপনার দ্বিতীয় অ্যানাউন্সমেন্ট করলেন যে যাদের বাড়িতে কোরআনের হাফেজা মেয়ে আছে, আমি দেখতে চাই ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির লেখা, ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহির লেখা মাবসুত কিতাবের হাফেজা, মসলার কিতাবে কারা হাফেজ আছে তাদের দেখতে চাই। সম্মানীয় সুধী, চারজন বিশিষ্ট ইমাম, ইমামে আবু হানিফা, ইমামে ইদ্রিস আর শাফি, ইমামে আহমদ, ইমামে মালিক আলাইহির রহমা, ইমামে হাম্বল, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। এই চারজন ইমাম, এই চারজন ইমামের মধ্যে অনেকের আবার ইমামের কথা শুনলে একটু অস্বস্তি হয়, আমি ছোট্ট করে বুঝি আপনাদেরকে বলি 1 মিনিট মাঝখানে। এই ইমামদেরকে মানা মানে আপনার কোরআন হাদিসের বাইরে বেরিয়ে যাওয়া নয়। যেমন আমাদের স্ত্রীর, আমাদের বাড়ির মহিলারা, আমাদের বাড়ির অন্তঃপুরের নারীরা, তারা আমাদের সামানপত্র, পোশাক পরিচ্ছদ গুছিয়ে রাখে। শীতের সামগ্রী একটা থাকাতে, জুমার দিনে আমি নামাজ পড়তে যাব, পাজামা টুপি পাজামা একটা, পাক পবিত্র লুঙ্গি একটা থাকাতে, বিয়ে বাড়ির সময় pant shirt suit coat boat যেগুলো দরকার সেগুলো একটা থাকাতে। তো এইভাবে সাজিয়ে রাখলে আমার নিতে সুবিধা হয়।
তো আমাদের স্ত্রীরা বা আমাদের বাড়ির মায়েরা, তারা যে কত পরিশ্রম করে আমাদের সংসারকে সাজানোর জন্য, এটা তখনই আমাদের বুঝে আসে যখন তারা দুই একদিনের জন্য বাবার বাড়িতে যায়, দুই একদিনের জন্য কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যায়, অথবা অসুস্থ হয়, তখনই আমরা বুঝতে পারি যে তারা আমাদের জন্য কত বড় কল্যাণ ছিল, মঙ্গল ছিল, আল্লাহর পক্ষ থেকে রহমত ছিল। তারা আমাদের জন্য রহমত কি না ভাই? হ্যাঁ কি না বলেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে তার কুদরত আর রহমতকে গুনিয়েছেন, সেখানে একটা পুরুষের জন্য একটা নারীকে রহমত আর কুদরত হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গণ্য করেছেন। আমাদের ডিউটিতে সানডে আছে, আমাদের বাড়ির মায়েদের ডিউটিতে কোনো সানডে নেই, কোনো রবিবার নেই, কোনো বিরতি নেই, কোনো ছুটি নেই। আছে? রান্নাতে কোনো সানডে আছে? জামা কাপড় কাচাকুচি, ধোয়া ধাওয়া, সাফ সুফ করাতে কোনো আপনার বিরতি আছে, ছুটি আছে? কোনো সানডে নেই, কোনো রবিবার নেই, কোনো ছুটি নেই। তাদের এই ডিউটি পালন করতে হয়, তারা করেন আনন্দের সঙ্গে। আমাদেরকেও তাদের প্রতি ধ্যান রাখা, খেয়াল রাখা দরকার। শুধু উপস্থিতি আমার, তো তারা যেমন থাকে থাকে সাজিয়ে রাখে সমস্ত জিনিসপত্র আসবাবগুলো, আমাদের সেখান থেকে নিতে সুবিধা হয়, সহজে আমরা সেখান থেকে নিতে পারি, নিতে সক্ষম হই। এমনি ভাবে কোরআনে কারীমের মধ্যে হালাল আছে না নেই? কোরআনে কারীমের মধ্যে হারাম আছে না নেই? কোরআনে কারীমের মধ্যে ওয়াজিব আছে না নেই? কোরআনে কারীমের মধ্যে ফরজ আছে না নেই? কোরআনে কারীমের মধ্যে মুস্তাহাব, মুবাহ, মাকরুহ তাহরিমি, মাকরুহ তানজিহি আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এই আয়াতটাকে বলা হয় আয়াতে ওযু। এই আয়াতটাকে আয়াতে ওযু বলা হয়। ওযুর মধ্যে কটা ফরজ এই আয়াতে আছে, ওযুর মধ্যে কটা সুন্নত এই আয়াতে আছে, ওযুর মধ্যে কটা মুস্তাহাব এই আয়াতে আছে, ওযুর মধ্যে কোনটা কোনটা মকরুহ এই আয়াতের মধ্যে আছে। তাহলে এই একটা আয়াতে আমার আপনার ক্ষমতা আছে যে কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নত, কোনটা মুস্তাহাব এর মধ্যে থেকে বার করবে, আয়াতের মধ্যে থেকে আছে। এই জন্যে আমাদের যারা বিশিষ্ট ইমামগণ, তারা থাকে তাকে সাজিয়েছেন, একটা থাকার নাম দিয়েছেন, এটার নাম হচ্ছে ফরজ, আর একটা থাকার নাম দিয়েছেন ওয়াজিব, আর একটা থাকার নাম দিয়েছেন সুন্নাত, আর একটা থাকার নাম দিয়েছেন মুস্তাহাব, আর একটা থাকার নাম দিয়েছেন মুবাহ, এদিকে একটা থাকার নাম দিয়েছেন আপনার হারাম, এদিকে আর একটা থাকার নাম দিয়েছে মকরুহে তাহরিমি, আর একটা থাকার নাম দিয়েছে মকরুহে তানজিহি। তাহলে এবার বলুন, আমাদের যাদের ফরজ দরকার, তারা ফরজের থাকা থেকে চট করে ফরজ।